আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখন তো একদম ফুল দমে মনসুন চলছে, রেনি সিজন চলছে, একটু পরপরই থেমে থেমে বৃষ্টি হচ্ছে আর কি। তো সকালে না ভোর রাতের দিকে হয়তো অনেক বৃষ্টি হয়েছে। তো এরকম বৃষ্টির দিনে একটাই জিনিস মাথায় আসে ঝটপট, সেটা হচ্ছে খিচুড়ি। চলেন খিচুড়ি রান্না করি।
সকাল সকাল খিচুড়িটা হচ্ছে রান্না করে ফেলেছি, প্রেশার কুকারে করেছি। ঝটপট জাস্ট চাল দিয়ে, ডাল দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে জাস্ট ঝটপট করে নিয়েছি। শেয়ার আর কি করব, কারণ বহুবারই তো খিচুড়ি রেসিপি আমি শেয়ার করেছি আমার চ্যানেলে। সব ধরনের খিচুড়ি রেসিপি পাবেন, মানে ল্যাটকা, তারপর ভুনা, তারপর নর্মাল, প্রেশার কুকারে পোলাও চাল দিয়ে, ভাতের চাল দিয়ে, সব রকমভাবে শেয়ার করেছি। তাই জন্য আজকে আর নতুন করে শেয়ার করলাম না। আর খেতেও খুব মজা হয়েছিল বরাবরের মতন।
বছরের শেষ তরমুজটাও খেয়ে নিচ্ছি। সমস্যা হচ্ছে আম, জাম, কাঁঠাল সব একসাথেই পাকে, আর এই যে বছরের প্রথম জাম।
জাম খেতে আমার অনেক ভালো লাগে, তবে সিজনের মানে জামের সিজনটা খুব বেশি দিন স্টে করে না, যার কারণে বাজারও খুব বেশি দিন থাকে না, খাওয়াও যায় না, আর স্টোর করা জামও খেতে মজা লাগে না। তাই ফ্রেশ ফ্রেশ যখন পাই খেয়ে নিই।
তো আজকে দুপুরে সিম্পল একটা সবজি রান্না করব, মিক্সড ভেজিটেবল সবজি। এটা হচ্ছে ডাল দিয়ে রান্না করব। তো ডালটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। প্রথমে ডালগুলো দিয়ে দিব। এখানে আমি মিক্সড ভেজিটেবলের মধ্যে অনেকগুলো ভেজিটেবল নিয়েছি, যেমন গাজর নিয়েছি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো নিয়েছি, তারপর এটাকে কি বলে কাঁকরোল নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, তারপর হচ্ছে মটরশুঁটি নিয়েছি, আলু নিয়েছি। সবগুলো মানে অনেক ধরনের ভেজিটেবল একসাথে নিয়েছি। এগুলো সব কিছু একসাথে আমি হচ্ছে সিদ্ধ করে নেব। প্রথমে সিদ্ধ করার কাজটা আমি প্রেশার কুকারে করে নিচ্ছি, আপনারা চাইলে এমনি নর্মাল কড়াইতেও করতে পারেন, কোনো প্রবলেম নাই। সিদ্ধের এই পর্যায়ে হচ্ছে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। মরিচের যে দাম বাবা, ডাবল সেঞ্চুরি হয়ে গেছে হয়তো বা এতদিনে। তো যাই হোক, প্রথমে হচ্ছে কেটে ফালি করে রাখা মরিচগুলো দিয়ে দিব। আর এই মরিচগুলো না যতই দেই ঝাল নেই, তারপরও হচ্ছে আমি ঝালটা একটু কমিয়ে দিব, যেহেতু আমি নর্মালি এমনি ভেজিটেবলগুলো খাই, তো এই জন্য ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচের মতন হলুদ। হলুদটা আপনাদের মতন মন মতো করে দিবেন। আমি হলুদটা একটু কম খাই যে কোনো ভেজিটেবলে বা যে কোনো কিছুতে আমি একটু হলুদটা কম দেওয়ার ট্রাই করি। তো আমার কাছে খুব বেশি কটকটি কালার ভালো লাগে না, হালকা একটা সুন্দর গ্রিনিশ কালার থাকবে সেটাই বেশি ভালো লাগে। তো হলুদটা দিয়ে দিব। এখন হচ্ছে লিড লাগিয়ে আমি তিনটা সিটি দিয়ে নিব।
আসলে সত্যি কথা, এক একজন এক এক রকমভাবে রান্না করে, প্রত্যেকের রান্নার প্যাশন আলাদা। আমারটা আমার মতন, আপনারটা আপনার মতন। আমি ইজি ওয়েতে রান্না করার ট্রাই করি আর সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আমার কাছে ওই ঘন্টা ধরে রান্না, ঘন্টাব্যাপী রান্না, ওটা আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি জাস্ট তিনটা সিটি দিয়ে নামিয়ে নিব। বিসমিল্লাহ। ভেজিটেবলটা সিদ্ধ করে নিয়েছি। এখন খুব অল্প তেলে, জাস্ট এতটুকুন তেলই দিব। এই তেলে আমি হচ্ছে বাগার দিব, জাস্ট একটু পেঁয়াজ দিয়ে, আর কোনো এক্সট্রা কোনো মশলা আমি দিব না এখানে। এখানে হচ্ছে আমি দুইটা মিডিল সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি একদম হেলদি প্রসেসে রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি, বা আমি খেতে চাচ্ছি আর কি। মানে খুবই অল্প তেল মশলায় যতটুকুন করা যায় আর কি। এখন আসলে সুস্থ থাকাটা এত বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর আমি যেটা দেখলাম, আমরা খাবারের মাধ্যমেই বেশি অসুস্থ হচ্ছি। মানে আপনি যত বেশি খাচ্ছেন তত বেশি অসুস্থ হচ্ছেন, কারণ খাবারগুলো তার পিওর না, মানে কেমিক্যাল দিয়ে বানানো, সার দিয়ে বানানো। আগের মতো পিওর খাবার হলে না খেয়ে সুস্থ থাকা যেত। এদিক দিয়ে আমাদের কায়িক পরিশ্রমও হয় না, যার কারণে না আমাদের আসলে যে খাবারটা, এটা প্রপারলি আমার কাছে মনে হইতেছে হচ্ছে না। তো একটু জিরা দিয়ে দিব ফ্লেভারের জন্য। আমি সব কিছুর মধ্যে বাগারে জিরা ব্যবহার করি। এই যে দেখেন একদম ঘেটে ঘ হয়ে গেছে। জাস্ট দুইটা তিনটা সিটি দিয়ে নিয়েছি, তাতেই আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। এক্সট্রা পানি দিলে হয়তো কি পানিটা ফেলে দিতে হতো। ব্যাস, আর কিছুই দিতে হবে না, জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে মজাদার ভেজিটেবল। এটার মধ্যে ডাল আছে, প্রচুর পুষ্টিগুণে ভরা একটা ভেজিটেবল। রুটি, পরোটা, ভাত নর্মালি এমনি খেতেও মজা। আমি তো প্রেশার কুকারে রান্না করেছি যত দ্রুত হয়ে যায়। আর যেটা করেছি আর কি, পানি দেইনি, এক্সট্রা কোনো পানি দেইনি, ভেজিটেবল যে পানি ছিল সেটাতেই হয়ে গেছে, মানে নাবড়া যেটাকে বলে আর কি। আর যদি পিওর সবজি করতে চাইতাম তখন আমি কি করতাম, চুলার মধ্যে দিয়ে আস্তে আস্তে করে নামিয়ে নিতাম, মানে ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে যেত বাট গলতো না। আর এখন যেটা হয়েছে একদম পুরো সব কিছু ঘেটে গেছে, মজা লাগবে খেতে। তো ঠিক আছে, হয়ে গেছে আমার রান্না। এখন নামিয়ে জাস্ট গরম গরম খেয়ে নিলেই হয়ে যাবে। হুম, এটা কি? এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের রিফিল, তাই তো? তার সাথে একটা বক্স ফ্রি।
দুইটা।
আচ্ছা, দুইটা, দুইটা রিফিল, দুইটা রিফিলের সাথে বক্স ফ্রি। ডিম, তারপর এখানে হচ্ছে ডেটল সাবান, একটা বিরিয়ানি মশলা, আর হচ্ছে তো বক্স তো ফ্রি তার সাথে।
বক্স দিছে।
আর এটা কি জানি, টিস্যু, টাল টিস্যু। হুম, এখানে একটু খেলা করো, এদিকে যাও। আমি এখানে আসছি হচ্ছে মাকে নিয়ে ডাক্তার দেখাতে। দেখছো বাচ্চাদের প্লে জোন, এই যে বাচ্চাদের প্লে জোন। হ্যাঁ, এই যে হসপিটালের ইন্টেরিয়রটা সুন্দর করছে। বাচ্চারা আসলে খুবই ডিস্টার্ব করে হসপিটালে, সেসব বাচ্চাদের জন্য ভালো একটা ব্যবস্থা করছে যাতে তারা হচ্ছে টাইম স্পেন্ড করতে পারে। ছোট ছোট মাছ।